আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো যে এক বিঘা জমির জন্য টমেটো চাষ করলে আসলে কি পরিমাণ লাভবান হওয়া যায়। তো এক বিঘা মোটামুটি ছাব্বিশ শতকের হিসেব আমরা যেটা দিতেছি সেটা হচ্ছে যে এক বিঘা ছাব্বিশ শতাংশ জমির জন্য টমেটোর যে চারা সেটা বারোশো চারা প্রয়োজন হয়। তো বারোশো চারা যদি হয়, বারোশো চারা থেকে যদি আমরা দুই কেজি করে ফলও ছিঁড়তে পারি তাহলে আপনার মোটামুটি বারো দুগুণ চব্বিশশো ফল আমরা চব্বিশশো কেজি ফলটা আমরা ছিঁড়তে পারলাম। তো আগাম যে বাজারটা সে বাজারটা যদি আমরা ধরতে পারি চব্বিশশো কেজি থেকে যদি সত্তর আশি টাকা কেজি তখন যায়, কিন্তু আমরা সবকিছু বাদ দিয়ে পঞ্চাশ টাকা কেজি ধরলাম। তো পঞ্চাশ টাকা কেজি যদি হয় তাহলে এক লক্ষ বিশ হাজার টাকা হয়। তাহলে আমরা প্রথম যে তোলাটা আছে সেই তোলায় কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা পাইলাম। তো এক লক্ষ বিশ হাজার টাকা এরকম আমরা কমপক্ষেও যদি আহ একবার সর্বনিম্ন ছিঁড়ি তাহলে পাঁচবার ছিঁড়া যাবে, তোলা যাবে। তো পাঁচবার যদি তুলি তাহলে আসে ছয় লক্ষ টাকা। তো এবার ছয় লক্ষ টাকা যদি আসে তাহলে খরচের হিসেবটা আসেন, কারণ সর্বমোট আমরা যেটা দেখছি যে পুরো সার, কীটনাশক এবং যে স্টিক গুলো দেওয়া হবে সব মিলে মোট চল্লিশ হাজার টাকার মতো খরচ আমাদের আসতে পারে। এটা সর্বমোট এবং সর্বোচ্চ। তো এই চল্লিশ ছয় লক্ষ টাকা যদি আমরা চল্লিশ হাজার টাকা বাদ দিই তাহলে আমরা মোট লাভবান হচ্ছি পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। তো আসলে যদি সবজি চাষের জন্য ভালো সুপরামর্শ চান তাহলে ফাস্ট এগ্রোর সাথে যোগাযোগ করুন এবং ফাস্ট এগ্রোর সাথে থাকেন। ফাস্ট এগ্রোর যে হটলাইন নাম্বার দেওয়া আছে তার সাথে যোগাযোগ করুন। সর্বক্ষণিক সুপরামর্শ এবং সু পরামর্শের মাধ্যমে একজন ভালো একজন ভালো কৃষককে এবং নতুন উদ্যোক্তাকে একজন স্মার্ট কৃষক হিসেবে গড়ে তোলাই ফাস্ট এগ্রোর কাজ।